সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সরকারি কর্মচারী হাসপাতালের একটি পদ আছে রেন্ট কালেক্টর। এই পদের কাজ কি কি, বেতন ভাতা, পরবর্তীতে প্রমোশন হবে কি না, বিস্তারিত আলোচনা করবো। এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, যাদের প্রয়োজন আছে। ভিডিওটা দেখলে এই পদ সম্পর্কে আপনাদের কিছু ধারণা চলে আসবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় নতুন নতুন নিয়োগবিজ্ঞপ্তি এবং কোন পদের কি কাজ নিয়ে ভিডিও দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো বন্ধুরা চলুন শুরু করি। রেন্ট কালেক্টর পদের কাজ, দায়িত্ব, সেবা, বেতন এবং পদোন্নতি বিষয়ে বিস্তারিত। রেন্ট কালেক্টর পদের কাজ ও দায়িত্ব। সরকারি কর্মচারী হাসপাতালের রেন্ট কালেক্টর পদটি হাসপাতালের আর্থিক কার্যক্রমে একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পদের প্রধান দায়িত্ব হল ভাড়া সংগ্রহ। হাসপাতালের বিভিন্ন ভাড়া যেমন দোকান, ক্যান্টিন, গাড়ি পার্কিং ইত্যাদি ভাড়া সংগ্রহ করা। রসিদ প্রদান। ভাড়া আদায়ের পর গ্রাহকদের রসিদ প্রদান এবং ভাড়ার সঠিক হিসাব রাখা। রিপোর্টিং। দৈনিক, সাপ্তাহিক বা মাসিক আদায়কৃত অর্থের রিপোর্ট তৈরি করে কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া। তথ্য সংরক্ষণ। ভাড়া চুক্তি, বকেয়া ভাড়া এবং অন্যান্য আর্থিক তথ্য সংরক্ষণ। গ্রাহক সেবা। ভাড়াটিয়াদের সাথে যোগাযোগ রাখা এবং তাদের সমস্যার সমাধান করা। সরকারি কর্মচারী হাসপাতালের সেবা। এই দপ্তরটি মূলত সরকারি কর্মচারীদের স্বাস্থ্যসেবা প্রদানের জন্য কাজ করে। এর সেবা অন্তর্ভুক্ত সরকারি সেবা, আউটডোর ও ইনডোর সেবা, বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ, ডায়াগনস্টিক সেবা, ঔষধ সরবরাহ, সরকারি কর্মচারীদের পরিবারের জন্য বিশেষ সুবিধা। বেতন। রেন্ট কালেক্টর পদের বেতন কাঠামো সাধারণত সরকারি বেতন স্কেল হিসেবে নির্ধারিত হয়। সরকারি বেতন স্কেল অনুযায়ী আপনারা বেতন পেয়ে যাবেন। তার মধ্যে পাবেন চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, উৎসব ভাতা বছরে দুইবার, পেনশন সুবিধা। পদোন্নতি ও কেরিয়ারের সুযোগ। রেন্ট কালেক্টর পদের পদোন্নতির সুযোগ রয়েছে। পদোন্নতি পেতে হলে কর্মক্ষমতা, অভিজ্ঞতা এবং চাকরির মেয়াদের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়। উদাহরণস্বরূপ, রেন্ট কালেক্টর থেকে কেশিয়ার বা হিসাবরক্ষক পদে উন্নতি হওয়া, অভিজ্ঞতার ভিত্তিতে প্রশাসনিক পদে উন্নতি হওয়ার সুযোগ। তো বন্ধুরা, এটাই সাধারণত মূলত এই পদের কাজ এবং দায়িত্ব প্রতিষ্ঠান সেবা দিয়ে থাকে। তো আর এর বাইরে যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরও যদি অন্য কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ভিডিও অথবা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।